ভাইরাল জলপাই কুচির আচারটা আমিও বানিয়ে ফেললাম। এটা খেতে নাকি দ্বিগুণ স্বাদ। কিভাবে এত সহজে বানিয়ে ফেললাম সবকিছুই দেখাবো। আমি নিয়ে নিচ্ছি এক ঝুড়ি জলপাই, সাথে খাঁটি সরিষার তেল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিয়ে নিয়েছি দেশি রসুন, চটপটা ঝালের জন্য শুকনা মরিচ, সাথে আরো নিয়ে নিয়েছি সাদা সরিষা, পাঁচ ফোড়ন আর চিনি। পাঁচ ফোড়নটা প্যাকেটেরটা ইউজ করবেন। এটা সংরক্ষণ করার জন্য দুইটা কাচের ঝাড়। আমি জলপাইয়ের বটুগুলো ফেলে পরিষ্কার করে নিব। এইভাবে কুচি জলপাইয়ের আচারটা আমি আগে কখনো খাই নাই, ইভেন কোথাও দেখিও নাই। প্রথমবারের মতো আমি নিজেই বানাচ্ছি। এই আচারটা অনেক বেশি ভাইরাল, জলপাইয়ের অন্য আচার থেকে নাকি এটা দ্বিগুণ স্বাদ, তাই ভাবলাম বানিয়েই দেখি। এদিকে জলপাই পরিষ্কার করতে করতে আমার টুনটুনি পাখি ঘুম থেকে উঠে চলে এসেছে। এখন সে বলছে সেও আমার সাথে কাজ করবে, এ থাকলে কতটা সুবিধা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়েও আমাকে সাহায্য করছে। আসলে মার দুঃখ তো মেয়েই বুঝবে, আবার মেয়ের দুঃখ মাই বুঝবে। এটাই হলো দুনিয়ার নিয়ম। ভাগ্য করে আমি আমার মেয়েটাকে পেয়েছি। শখ ছিল আমার একটা মেয়ে হবে, তাকে পুতুলের মতো সাজাবো, আবার আমাকে সাহায্যও করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার শখটা পূরণ করেছে। তো এইদিকে দেখেন আমি কিভাবে জলপাইটা কেটে ফেলেছি, একদম ঝিরি ঝিরি করে কাটছি। এদিকে আমি আমার টুনটুনি পাখিকে আবার দেখছিলাম কি করছে। আজকে টুনটুনি পাখির বাবা বাসায় নেই, তাই গাছে পানি দিয়ে বাবার দায়িত্বটা পালন করছে। মাশাআল্লাহ, আমার মেয়ের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে করে একজন ভালো মানুষ হতে পারে। এদিকে একটা প্যান বসিয়ে প্যানের ভিতরে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ, তেজপাতা, আরো আদা রসুন বাটা। তো অনেকগুলো রসুন দিয়েছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এই আচারটার ভিতরে চিনির মাত্রাটা আমি একটু বেশি দিব। যেরকম চিনি খান আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দিয়ে ভালোভাবে মিশিয়ে ফেলেছে। এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ভালোভাবে জলপাইগুলোকে সুন্দরভাবে ধুয়ে ফেলেছি। দেখেন এখন একদমই পরিষ্কার। জলপাইগুলো বললাম চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেটে নিয়েছি খুব সুন্দরভাবে করে, ভিতরে একদম মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। সেই খেয়াল রাখবেন একদমই ঝিরি ঝিরি করে কাটতে হবে। মশলাগুলো ভালোভাবে কষানো শেষ হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো দিয়ে দিব। সেই মশলাটা ভালোভাবে কষাবেন, না হলে বললাম কাঁচা কাঁচা মশলার গন্ধ আসবে। এখন আমি পাঁচ ফোড়নের গুঁড়োগুলো দিয়ে দেবো। আচারটার ভিতরে পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশিই দেব। ভালোভাবে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। পনেরো মিনিট পরে এসে আবার দেখবো যে কি অবস্থা। থেকে একদমই পানি ছেড়ে দিয়েছে। এটা ভালোভাবে যখন শুকিয়ে আসবে তা নামিয়ে ফেলবো। হওয়ার পরে শিরাটা আরো শুকিয়ে যাবে, এই অবস্থা হয়েছে। ভালোভাবে ঠান্ডা করে নিয়েছে। এখন আমি এই কাচের ঝাড়টার ভিতরে খুব সুন্দরভাবে আচারগুলোকে সংরক্ষণ করব। অবশ্যই কাচের রাখবেন, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি বললাম এটাতে ভিনেগারও ব্যবহার করছি। ফুটেজটা নিতে আমার একদমই মনে নেই। অবশ্যই আপনারা ভিনেগার দিবেন। ছয় মাস বা এক বছর পর্যন্ত এটা ভালো থাকবে আচারটা। মাঝে মাঝে পারলে রোদে শুকা দিবেন, তাহলে দেখবেন আচারটা আর নষ্ট হয়ে যাবে না। তো এই তো বয়মটা পুরো ভরে গেছে। এখন আমি টিস্যু দিয়ে ক্লিন করে মুখাটা লাগিয়ে ফেলবো। এখন এটা বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো। এই দেখেন আচারটা কত সুন্দর হয়ে গেছে, হাত দিয়ে ধরার সাথে সাথে মশলার সাথে মিশে যাচ্ছে। একটা জিনিস ফলো করবেন, দেখেন আমার জলপাইটা বললাম একদমই ভেঙে যায়নি, ঝিরিঝিরি করে কাটার পরেও। এই আচারটা মুখে দেওয়ার পরে একটু টক একটু ঝাল, এটা একদম পরিমাণ মতো ছিল। আমি চটপটা আচারটা খুবই মজা, দেওয়ার সাথে সাথে মিশে যাচ্ছিল। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, স্যার ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।